এদিন না এক্কানা গরি ইন্ডিয়া গেইলাম।
ইন্ডিয়া কি গেইল? মনে মনে।
তো দিল্লির রাস্তার মধ্যে ঘুরির।
ঘুরির।
সাম্মদি ফরি গিয়ে দে নরেন্দ্র মোদি।
মোদি, হন। মোদি, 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 হ্যাঁ।
নরেন্দ্র মোদি। তো আঁই হইর।
ঠিক আছে।
শোনরে ইন্ডিয়ার মুদি জানাই তোঁয়ারে।
আহা।
হডে আছে কেন আছে শেখ হাসিনারে।
ও বাপ।
ওরে ও মোদি রে, উপায় কি রে হাসিনারে আনিবার? হাজার হাজার ছাত্র হত্যার গরিতাম বিচার। তো মোদি আর কি হর?
কি হর?
প্রতিবেশী বন্ধু বাংলাদেশর জনগণ।
ও বাপ।
আর বেশি ভালা নাই তোঁয়ারার শেখ হাসিনার মন।
ও বাপ।
ওরে সারা দিন চিন্তা গরে চোরা টিঁয়ার কি হবর। আঁই মোদি সান্ত্বনা দি আর গরি আদর। তারপর আঁই হইর।
কি হইয়ো?
ইতি 16 জনগণর ফক্কত্তুন, বাংলাদেশর জনগণর ফক্কত্তুন আঁই হইর। ইতি 16 বছর ধরি দেশান গরি ফেলাইয়ে ছারহার। কায়েম গরিগে বাংলাদেশত আওয়ামী স্বৈরাচার। ইতি বউত দিন হেইয়ে এ দেশানত নাম বেশি বাফর। ক্ষমতাত আছিল ভোট চুরি গরি জনগণ। ইতি বউত দিন হেইয়ে এ দেশানত নাম বেশি বাফর। ক্ষমতাত আছিল ভোট চুরি গরি জনগণর। 18 কোটি জনগণে এই দাবি জানাই, ধরি আনি হাসিনারে ফাঁসিত ঝুলাই। তারপর মোদি আর হর, ওরে তোঁয়ারা জানো এই বয়সত আঁই মোদির কিয়ো নাই। হত খুশি অইলাম তোঁয়ারার হাসিনারে ফাই। ওরে শেখ হাসিনা, ওরে শেখ হাসিনা আই মোদির সেবা যতন গরে। হষ্ট ফাইয়ুম যদি তারে ফাটাই দিয়া ফরে। দয়া গরি ন লইয়ো আর হাসিনার হবর। আশায় আছে তারে লই আঁই বেন্দম শুকর।
हे प्रभु, ये क्या हुआ?
ওরে শেখ হাসিনার দুই বেশ লতি হানা ফিনা নাই। দিনে দিনে মজি যারগই কি গরি গমু ভাই। ঘুমর ওষুধ হাবাইলেও ঘুমে ন ধরে। সারা দিন শুধু ক্ষমতা ক্ষমতা
করে।